আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে সবাইকে সুন্দর আরেকটি ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আর এই তো সকালে উঠে ঘর ঝাড়ু দিয়ে থালাবাটি ধুয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখন যাব রান্নাঘরে। আজকে কিন্তু নাস্তা কিনে আনিয়েছি, এই মানে মাংস রান্না ছিল, মাংস দিয়ে আজকে ভাবছি যে তন্দুরি রুটি খাবো, সেজন্য বাইরে থেকে তন্দুরি রুটি আনিয়েছিলাম। আর চুই পিঠা আছে, আর আমার জন্য আমি একটু চা বসিয়েছি। তো চলুন আমার সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কী থাকছে সেগুলো দেখবেন। আর ছেলে সকালবেলা ওই পড়তে বসছে, অঙ্ক করতেছে, অঙ্ক পরীক্ষা। আর এখানে আমি মাংস তরকারিটা মানে খুব সুন্দর করে গরম করে নিব, গরম হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে তন্দুরি রুটি, তন্দুরি রুটি দিয়ে কিন্তু মাংস খেতে খুব মজা। এই যে তন্দুরি রুটি আনিয়েছি। আমি একটু চা বসিয়েছি, চা আমি একাই খাবো, ঘরে কেউ চা খায় না। করে নিচ্ছি, আচ্ছা ভাবছি একটু লিকার করে রান্না করব। আর এই যে এখানে ডিপ্লোমার দুধ ছিল, ছোট প্যাকেট আনিয়েছিলাম, একটু আছে, এটা দিয়ে চা রান্না করব। আর এই যে খাচ্ছি, অনেক মজা তন্দুরি রুটি দিয়ে। আর দেখেন এখনকার তন্দুরি রুটি মানে পাতলা আবার ছোট। আর এখানে কিন্তু পিঠাও আছে, এই যে পিঠা পাতিলটা, এই যে সেদিন চুই পিঠা বানাইছিলাম, দেখাইছিলাম, আর এই চুই পিঠা অর্ধেকের বেশি খাওয়া শেষ। আর ভাবলাম একটু বারান্দায় এসে চা খাই, ভাবছি বারান্দায় রোদ, আসলে রোদ নাই, রোদ উঠেছে কিন্তু এখন আমার বারান্দায় ঘরে এখন পর্যন্ত রোদ আসে নাই। আর আজকে কিন্তু এই যে ছোট কাপে চা নিলাম। আর ছেলের বাবা বাজারে চলে গেছে নাস্তা খেয়ে, ছেলে এখনো খাচ্ছে, আমার খাওয়া শেষ।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি দেখা শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এখানে মানে এই শিশিরের বাবা বাজার করে নিয়ে এসে পড়ছে, তো কি কি বাজার এনেছে সেগুলো আপনাদের দেখাচ্ছি।
তো বাজার যেগুলো এনেছে সেগুলো আমি সব নিচে নামিয়ে রাখলাম। আর এটি হচ্ছে পেয়ারা, পেয়ারা নিয়ে আসছে। পেয়ারা কিন্তু খুবই মিষ্টি এখন, আমার খুবই ভালো লাগে। আর নিয়ে আসছে তরমুজ। আর তরমুজ কিন্তু এখন সিজনাল ফল না, এটা বারো মাসে এখন পাওয়া যায়। আর আমার জন্য নিয়ে আসছে বড়ই। এই বড়ইটা ভর্তা বানিয়ে খেতে খুবই মজা লাগে। আর নিয়ে আসছে হচ্ছে কিছু তরকারি। এখানে আমি সিম নিয়ে আসছে, এই সিমগুলো ঢেলে নিচ্ছি। তারপরে নিয়ে আসছে হচ্ছে লেবু। আর ছেলে মানে ভাতের সাথে লেবু খেতে খুবই পছন্দ করে। আর পেঁয়াজ কলি, এই পেঁয়াজ কলিগুলো কিন্তু আমরা চাইনিজ সবজি যে রান্না করি রাইস, সেটার জন্য নিয়ে আসছে। আর এনেছে টমেটো, পালং শাক, আর এটা হচ্ছে ক্ষীরাই আর মটরশুঁটি আর ফুলকপি নিয়ে আসছে। ফুলকপিটা আমাদের খুব ভালো লাগে এখন ইদানিং, মানে বিশেষ করে নলা মাছ দিয়ে। আর যে ফলগুলো নিয়ে আসছে পেয়ারা, বড়ই, এগুলো আমি ফলের ঝুড়িতে উঠিয়ে তারপর ডাইনিং টেবিলে আলাদাভাবে রেখে দিব। আর তরমুজটা রাখবো হচ্ছে ফ্রিজে, কারণ তরমুজটা ফ্রিজে রাখলে আমার ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আর ফলগুলো আমি গুছিয়ে নিলাম। আর বাকি যে তরকারি সেগুলো ফ্রিজের ভিতর গুছিয়ে রেখে দিব, যেগুলো রান্না করা সেগুলি রাখবো। আর এখানে নিয়ে আসছে হচ্ছে গরুর মাংস, আর এটি হচ্ছে কক মুরগি। নিয়ে আসছে হচ্ছে গলদা চিংড়ি। এই চিংড়িটা হচ্ছে মানে ছেলে ছেলের বাবা পছন্দ করে, চিংড়িগুলো খুবই বড় বড়। তারপরে নিয়ে আসছে হচ্ছে টাকি মাছ। এখানে টাকি মাছ মানে ই সেটা আমরা লেবু পাতা দিয়ে খাই, খেতে আমার খুবই ভালো লাগে। আর তার ই টাকি মাছগুলো কিন্তু মানে জিতা টাকি মাছ ছিল, একটা দুইটা মরা ছিল। আর নিয়ে আসছে শোল মাছ। আর এই তো আজকে মাছের বাজার। আর কিছু আগের মাছ আছে দুই পদের, মানে গত সপ্তাহে যেগুলো এনেছিল। আর এই যে দেখেন যে কয়টা টাকি মাছ জিতা আছে সেগুলো আমি একটু পানিতে রেখে মানে ওদের সাথে একটু খেলা করছি। আর এই তো আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে মুরগির মাংস। মুরগিগুলো আমি আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি কিন্তু বাটা মশলা, মানে লং, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, লবণ, হলুদ, মরিচ, তারপর তেজপাতা, লং, এলাচ, এগুলো সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি এটা কষিয়ে নিব। যখন উপরে তেল ভেসে আসবে তখন আমি দিয়ে দিব আলু। এখানে যে ছোট ছোট আলুগুলো এগুলো আস্তাই দিচ্ছি, আর মুরগি যে ফ্রাই করা ছিল সেগুলো দিয়ে নেড়েচেড়ে আমি ঢেকে দিলাম।
কিছুক্ষণ পর ঢাকনা উঠানোর পর কিন্তু আমার মুরগিটা প্রায় হয়ে গেছে। আমি ঝোল করব না, একদম মাখা মাখা। এখানে আমি কিছুটা জিরা দিয়ে নামিয়ে নিব। আর দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। আর পাশে চুলায় বসিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। এগুলো আমি মশলাগুলো সব কিছু আগেই কষিয়ে নিয়েছিলাম। আর চিংড়ি মাছটা হতেও সময় লাগে না। চিংড়ি মাছটা আলা ওই চুলায় বসানো আছে, আর এই চুলায় বসিয়ে দিচ্ছি হচ্ছে পালং শাক। পালং শাকটা আমি টাকি মাছ দিয়ে রান্না করব, কারণ ছোট চিংড়ি নাই। এটা কিন্তু টাকি মাছ, শোল মাছ, চিংড়ি মাছ দিয়েও খেতে খুবই মজা লাগে। আর আজকে পালং শাকে আমি আলু দিচ্ছি না, কারণ আমি মাংস দিয়ে আলু রান্না করছি। আর এই তো আজান তো শেষ, এখন জুম্মার নামাজে যাচ্ছে ছেলের বাবা, আর ছেলেও যাবে। ছেলের বাবা বাইরে গিয়ে একটু দাঁড়াচ্ছে, আর এই তো ছেলেও বের হয়ে গেল। সে এখন আমাকে সালাম দিয়ে বের হচ্ছে। আর তো চলে যাওয়ার পরে আমি তো দুই চুলায় রান্না বসিয়ে রাখলাম। আর এর ভিতরে ভাবলাম যে ঘরগুলো পরিষ্কার করে ফেলি। চুলা রান্না বসিয়ে তারপরে কিন্তু ঘরগুলো অনায়াসে পরিষ্কার করা যায়, মানে সেখানে দেখা যায় রান্নাটাও হতে থাকলো, এখানে আমার ঘরগুলো পরিষ্কার হয়ে গেল। আর আমি সব কিছু ঝেড়ে মুছে তারপর সব রুম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্না বান্না শেষ হয়ে গেলে, তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপর আমি ঘর মুছবো, তারপরে গোসলে যাব। আর এই তো ঘর ঝাড়ু দেওয়া শেষ। আর ঘর ঝাড়ু দিতে দিতে আমার কিন্তু এই পালং শাকটাও হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর রান্না করতে করতে ক্ষুধাও লেগে গিয়েছে, তাই একটু শসা কেটে নিলাম লবণ আর মরিচ দিয়ে। আর এভাবে লবণ মরিচ দিয়ে শসা, টমেটো এগুলো খেতে খুবই ভালো লাগে। আর রান্না বান্না তো শেষ, তারাও নামাজ পড়ে এসে পড়বে। আর আমার বাকি আছে একটু সালাদ বানানো, তারা আসলেই সালাদ বানাবো। আর এই তো নামাজ শেষ করে ছেলেও এসে পড়েছে, ছেলের বাবাও এসে পড়েছে। এখন তাদের খেতে দিব, কিন্তু খেতে দেওয়ার আগে আমি সালাদটা বানিয়ে ফেলছি। এখানে আমি নিচ্ছি ক্ষীরাই, তারপর টমেটো, ধইনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সালাদটা খুব সুন্দর করে মাখিয়ে তারপর তাদের খেতে দিব। সব তরকারি ভাত টেবিলেই দেওয়া আছে, তারাও বসে ওয়েট করছে শুধু সালাদের জন্য। এখানে সালাদও মাখানো শেষ, তারাও খেতে বসছে, তারাই যে খাচ্ছে। আর এখানে আমার ঘরও মোছা শেষ, এখন আমি গোসলে চলে যাব। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। আর আমার পাশের বাড়ির ছাদেও যে টিনের উপর একটা ঈগল পাখি দেখা যাচ্ছে।
আর ছেলে আজকে খাবে হচ্ছে নুডলস। এই যে নুডলসটা সে দোকান থেকে এনেছে।
আর কি ramen cheese,
Ramen cheese flavour.
আর ছেলে তো নুডলস রান্না করেই খাবে, নুডলসটা সে নিজেই রান্না করে খায়। আর আমি খাবো এখন হচ্ছে একটা আপেল আর একটু চা খাবো পরে রান্না করে। তবে ভিডিওটা আজকে এখানেই রাখছি। আগামীকাল যদি বেঁচে থাকি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।